নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটা খুব সুন্দর চাটনি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ইডলি, ধোসা, উত্তাপামের সঙ্গে কিন্তু এই চাটনিটা একবার খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর তৈরি করতেও খুব একটা বেশি সময় লাগে না। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। একটা মিক্সিং জারে আমি নিলাম পাঁচটা শুকনো লঙ্কা, দুটো টমেটো কেটে রেখেছি সেটা দিলাম, পেঁয়াজ অর্ধেকটা পেঁয়াজ দিয়েছি, সামান্য একটুখানি আদা, দশ কোয়া রসুন, দু টুকরো আমি নারকোল দিলাম, দিয়ে দেখতে পারেন খেতে বেশ ভালো লাগবে। হাফ চামচ জিরে, স্বাদ অনুসারে নুন, আর দিচ্ছি পাকা তেঁতুল, একটু গুড় দিচ্ছি। এবার জল দিয়ে একটা মিহি করে পেস্ট তৈরি করে নেব। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যানের মধ্যে দিলাম দু চামচ তেল, হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ দিচ্ছি ছোলার ডাল, হাফ চামচ বিউলি বা কলাইয়ের ডাল, দুটো শুকনো লঙ্কা, কারি পাতা, আর দিচ্ছি হাফ চামচ হিং। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই ফোড়নটা একটুখানি ভেজে নেব। ফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার পেস্ট করে রাখা শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন আর টমেটোটা দিয়ে দিলাম। হাফ চামচ দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা বেশ ভালো আসবে, দেখতে বেশ ভালো লাগবে, আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। দু মিনিট আমি রান্নাটা করে নেব। চাটনিটা করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে পেজটিকে অবশ্যই ফলো করবেন। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কিন্তু চাটনিটা আমি তৈরি করে নিলাম। তৈরি হয়ে গেল টমেটোর চাটনি। অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। দেখুন কতটা সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু বেশ ভালো এসছে। এবার আমি নামিয়ে নেব। আমি একটা বাটিতে নামিয়ে নিলাম। ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। খুব সুন্দর একটা রেসিপি, ইডলি, ধোসা, উত্তাপাম যে কোনো কিছুর সঙ্গে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।